ফ্রেন্ডস, যদি তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় বা তোমরা যদি মনে করো তোমাদের অ্যাকাউন্ট কেউ লগ ইন করে রেখেছে, তাহলে কি করে সেটাকে রিকভারি করবে, তার জন্য আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
সেই জন্য আমি ওপেন করে নিচ্ছি FB light app. এরপরে কি করবে তোমরা, ওপরের দিকে ডান দিকে দেখতে পাচ্ছ তিনটে লাইন আছে, এই যে দেখতে পাচ্ছ এটা আমার অ্যাকাউন্ট। তো আমার এই অ্যাকাউন্টটা কোন কোন জায়গায় লগ ইন আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও তোমাদের মোবাইলে সেম দেখতে পাবে। তো তার জন্য একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছ সেটিং অপশান আছে। সেটিং অপশানে গিয়ে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রোফাইল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশানের নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানটাতে টাচ করবে। টাচ করলে তোমাদের যে অ্যাকাউন্টটা, তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কোন কোন মোবাইলে লগ ইন আছে তোমরা দেখতে পারবে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই অ্যাকাউন্টটা কোন মোবাইলে এবং কোন জায়গায় আছে, তো এর লোকেশানটা দেখাচ্ছে এবং কোন মোবাইলে লগ ইন আছে সেটা দেখাচ্ছে। এখানে সি মোর অপশান করলে দেখাবে। তোমাদের যদি অ্যাকাউন্টটা অন্য কোনো মোবাইলে থাকে লগ ইন করা, তাহলে তোমরা এইভাবে দেখতে পাবে। যেরকম আমার এখানে লোকেশান দেখাচ্ছে ব্যাঙ্গালোর, ঠিক আছে, সেরকম তোমাদের যে যে জায়গায় লগ ইন আছে এবং আলাদা ডিভাইস এখানে দেখাবে। আর যদি ওরকম কিছু ডাউট হয়ে থাকে তাহলে কি করবে তোমরা, এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে লেখা আছে লগ আউট, এটাতে টাচ করলে তোমাদের অ্যাকাউন্টটা অন্য ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে, শুধু তোমার মোবাইলেই থেকে যাবে, ঠিক আছে। তারপরে ব্যাক করে দেবে। আর এটা যদি পসিবল না হয় তাহলে কি করবে তোমরা, তোমাদের এই যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো।